আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাঠে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। দেশ ও প্রবাসের যে যেখানে থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি একরাশ ফুলের শুভেচ্ছা ও অভিনন্দন। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমি চলে এসেছি সেই বাগেরহাট। এই বাগেরহাট ৯টি উপজেলা নিয়ে গঠিত, আর এই জেলার অন্যতম একটি উপজেলা শরণখোলা। আর এই শরণখোলার রায়েন্দা বাজারের কোল ঘেঁষে গড়ে উঠেছে নয়ন অভিরাম দৃশ্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ডাইন সাইডে ওই পারে মোড়লগঞ্জ, মধ্যেখানে বলেশ্বর নদী, এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটি আপনার শরণখোলা। তো যারা ভ্রমণ পিপাসুরা, যারা দেশ ও প্রবাস থেকে বিভিন্ন প্রান্ত থেকে এই অভিরাম দৃশ্য দেখার জন্য ছুটে আসছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এই অভিরাম দৃশ্য দেখার জন্য এবং এই যে প্রকৃতির যে সৌন্দর্যে ঘেরা, অপরূপ যে সৌন্দর্যে ঘেরা, এই ঘেরা দেখতে হলে আপনার ঠিক বিকাল 3টার পরের থেকেই কিন্তু এখানে হাজির হতে হবে। এখানে অসংখ্য ভ্রমণ পিপাসুরা তারা ছুটে আসেন একটু আনন্দ উপভোগ করার জন্য একটু করেছেন, এবং বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু অনেকে আসছেন, তাদের সন্তানদেরকে নিয়ে আসছেন এই নয়ন অভিরাম দৃশ্য দেখার জন্য। তো দেশের বাইরে থেকে যারা আমার সাথে এতক্ষণ যুক্ত ছিলেন তাদের সকলকে সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। এবং যে আমার ক্যামেরার পেছনে আছে তিনি আমার মনে হয় এই শরণখোলারই ছেলে, তিনি আমাকে হেল্প করেছেন, তাকেও আমি সুস্থতা কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।